শিক্ষকের বেতন বাবদ, ভাতা বাবদ আমি দিয়েছি 3,12,760 টাকা ডিসেম্বর মাস ছাড়া। ডিসেম্বর মাস এখনও ওনারা আমার থেকে বেতন পাবে, নভেম্বর পর্যন্ত ওনারা আমার থেকে বেতন নিয়েছেন আলহামদুলিল্লাহ। আমি তোফাজ্জল হোসেন 2023 সাল গত বছরের বেতন আমি মাদ্রাসা থেকে পাবো 72,000 টাকা আমি মাদ্রাসা থেকে পাবো, সেটা আমি নিই নাই। আমি নিজে না নিয়ে আমার শিক্ষকদের হাসি ফোটানোর চেষ্টা করছি। এরপরে উন্নয়ন ও মেরামত সামগ্রী বাবদ 40,648 টাকা ব্যয় হয়েছে। মেহমানদারি এবং নাস্তা বাবদ 11,780 টাকা, মেহমানদারি এবং নাস্তা বাবদ 11,780 টাকা। যাতায়াত এবং বিভিন্ন জায়গা সফর, মাদ্রাসার আনুষঙ্গিক বিষয় নিয়ে ঢাকাতে হোক, চমনি হোক, বিভিন্ন জায়গায় আমি খরচ করেছি 4,400 টাকা। ছাত্রছাত্রী বার্ষিক পুরস্কার বিতরণ বাবদ ছাত্রদেরকে দিয়েছি 3,800 টাকার পুরস্কার।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. আলহামদুলিল্লাহ, দীর্ঘ 7 মাসের এই মাহফিলের প্ল্যান প্রোগ্রাম অনেক পরিত্রাণে যথাযোগ্য মানুষের সহযোগিতায় আজকের মাহফিলটি এই পর্যন্ত পৌঁছেছে। যিনারা এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য কথা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে আমাকে আদর স্নেহ করে ভালোবাসে আজকের মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য, আজকের মাহফিলকে সফল করার জন্য এই পর্যায়ে আসছি। এজন্য আমি ওনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই এবং ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে দীর্ঘ হায়াত দান করে। আজকের আমাদের প্রধান আলোচক ওনাদের সকলের জন্য দোয়া করবে। আমি বিশেষ করে আজকে কয়েকটা কথা আপনাদের সম্মুখে বলবো, যে কথাগুলো অনেকের থেকে ভালো লাগতে পারে, আবার অনেকের থেকে খারাপ লাগতে পারে। যেহেতু এটা একটা দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনের কাজে করতে গেলেই অনেক বাধা বিঘ্নতা, অনেক কষ্ট ক্লেশ, অনেক কিছু সহ্য করতে নিয়ে মাহফিল সফল করা অথবা মাদ্রাসায় সফল করা, সফলতা অর্জন করা। আমি নাম উল্লেখ করে বলবো না, যে সমস্ত ব্যক্তিরা আমি 22 সাল থেকে প্রতিষ্ঠানটি নিজের মতো করে চেষ্টা করতেছি। আমার আব্বাজান অসুস্থ হওয়ার পরে দীর্ঘদিন উনি ওনার এই কষ্টে ঘরা মরহুম মফিজ কোম্পানি রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। আমি পূর্বের ইতিহাস বলবো না, অনেকের তিক্ততা লাগবে, আমি অনেক কিছু জানিও না। তারপরেও 2022 সাল থেকে যেই প্রতিষ্ঠানটি আমি আপনাদের সকলের সহযোগিতায় চালাচ্ছি, তারই কিছু কথা আপনাদেরকে বলবো। যিনি আমাকে সবসময় আদর স্নেহ করে অত্র এলাকাতে সবসময় আমাকে নিজের ছেলের মতো জেনে ঢাকাতে বিভিন্ন সময় অনেক অসুস্থতা, অনেক ত্যাগ, অনেক কিছুর পরেও আমাকে সময় দিয়ে আমাকে সহযোগিতা করেছেন। মাদ্রাসার বিভিন্ন বিষয় নিয়ে আমাকে সহযোগিতা করেছেন। আমাদের মরহুম আমাদের জনাব নুরনবী টিপু সাহেব সহ আমার কাকা, শ্রদ্ধেয় কাকা আমির হোসেন খোকন সাহেব সহ এই অত্র অঞ্চলে আমি দীর্ঘদিন থেকে যিনাদের আদর স্নেহে আমি মাদ্রাসাকে আজকের এই পর্যন্ত এনেছি। মাদ্রাসায়
বার্ষিকভাবে প্রত্যেক মাসে আমাদেরকে বিভিন্ন সময় দান অনুদান দিয়ে আসছেন। অনেকগুলি ফ্যামিলি আছে, অনেকের নাম বলতে ইচ্ছুক নয়, কারণ বলতে গেলেই সামাজিকতার বিঘ্নতা ঘটতে পারে। তারই পরেও আমি আজকে মাহফিলে ওনাদের শুধু ওনাদের রোহের ওনাদের বাবা মা, আত্মীয় স্বজন অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের রোহের মাগফিরাত কামনা করে আমাদের হজরতরা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কবরের জগতে ওনাদেরকে শান্তিময় করে দেয় এবং আল্লাহ তাআলা যেন জান্নাতের উচ্চ মাকাম ওনাদেরকে দান করে। বিশেষ করে অনেক মুরব্বীরা আমাদের মাঝ থেকে চলে গেছেন। এই প্রতিষ্ঠানকে গড়তে গেলে অনেক মুরব্বী ছিলেন, মরহুম মফিজ কোম্পানি সাহেব, ওনার ভাই রফিকুল্লাহ হাজি সাহেব সহ অনেক মুরব্বীরা চলে গেছেন। রফিকুল্লাহ সাহেব অসুস্থ আছেন, অনেক মানুষ এখনও আছেন আলহামদুলিল্লাহ, যারা প্রত্যেক মাসে প্রত্যেক বছরে মাদ্রাসাকে অর্থ দিয়ে হোক, কথা দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, মাদ্রাসাকে অনেক কিছু আমাকে দেখাশোনা দিক নির্দেশনা দিচ্ছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাদের সকলকে দীর্ঘ নেক হায়াত দান করে, সুস্থতা দান করে। আল্লাহ তাআলার কাছে এই ফরিয়াদ করি। আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি আজকে উপস্থাপনা করার জন্য এখানে উপস্থিত হয়েছি, দাঁড়িয়েছি, আমি পুরা বছরে শুধু আগেরগুলা অনেকগুলো হিসাব আমার কাছে আছে, তারপরে শুধু 2024 সালের যে হিসাবটা, এই হিসাবটা বলার জন্যই আপনাদেরকে আমি কষ্ট দিচ্ছি। আমার মাদ্রাসা বার্ষিক ফান্ডে আয় এবং ব্যয়ের হিসাব 2024 জানুয়ারি থেকে এখন বর্তমান ডিসেম্বর, আমি নভেম্বর পর্যন্ত হিসাব করেছি। ছাত্রছাত্রী ভর্তি ফি বাবদ আমি পেয়েছি 405 টাকা। এরপরে ছাত্রছাত্রীদের বেতন বাবদ আমি পেয়েছি 1,62,050 টাকা। দান অনুদান বিভিন্ন সময় বন্যায় ক্ষতিগ্রস্ত সময় আমাকে যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন 26,500 টাকা। ইফতার মাহফিল, আমি রমজানে ইফতার মাহফিলের একটা আয়োজন করেছিলাম, ওখানে আমার মাদ্রাসা ফান্ডে আয় হয়েছে 5,000 টাকা। পুরাতন সামানা বিক্রি আয় 2,720 টাকা। মহিলা মাহফিল এবং সবক অনুষ্ঠান আমি করেছিলাম, ওই অনুষ্ঠান আমার খরচ বাবদ হয়েছে, আমি আয় পেয়েছি 4,000 টাকা। ঢাকায় প্রত্যেক মাসে তিনজনে মাদ্রাসায় ফান্ডে প্রত্যেক মাসে কিছু টাকা দান করেন, তন্মধ্যে অন্যতম আমাদের হাজী নূর নবী টিপু সাহেব এবং আমার হাসান আলী সর্দার বাড়ির জনাব শহীদুল্লাহ মিয়ার ছেলে মনির কাকা এবং আরও আমাদের হাজী নুরুল হক সাহেবের ছেলে রোবেল, এনারা তিনজন প্রত্যেক মাসে মাদ্রাসার ফান্ডে এতিম এবং গোরাবা দুস্থ ছাত্রদের মাঝে কিছু অর্থ ওনারা সঞ্চয় করেন এবং প্রত্যেক মাসে আমাদের জনাব আব্দুল করিম, মরহুম আব্দুল করিম মিয়ার ছেলে আব্দুল হালিম কাকা এবং ওনার বড় ভাই দুলাল কাকা সহ অনেকেই মাদ্রাসায় প্রত্যেক মাসে, নুরুজ্জামান মিয়া সহ অনেকেই প্রত্যেক মাসে মাদ্রাসায় দান অনুদান দিয়ে থাকেন। সবচেয়ে বড় দান সবসময় মাদ্রাসার ন্যাক খেয়াল ন্যাক দৃষ্টি সবসময় রাখেন মরহুম আব্দুর রাজ্জাক মিয়ার ছেলে আমার শ্রদ্ধেয় কাকা জনাব আমির হোসেন খোকন সাহেব এখানে আমার সামনে উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ, যিনারা কথা দিয়ে শ্রম দিয়ে আমাকে সহযোগিতা করছেন ওনাদের কথাই বলি। ঢাকায় মাসিক কালেকশন 34,000 টাকা, তিনজন আয়। এলাকাবাসীর দান মাসিক এয়ানত 19,850 টাকা, 19,850 টাকা। নতুন বছরের সবক অনুষ্ঠান আমি ওই বাবদ পেয়েছি 3,850 টাকা। কোরবানির চামড়া আয় করেছি 8,200 টাকা। বই বিক্রি বাবদ 3,200 টাকা। সর্বমোট মাদ্রাসায় 2024 সালে আয় হয়েছে 3,17,075 টাকা, 3,17,075 টাকা মাদ্রাসার ফান্ডে আয় হয়েছে। আমি এখন যে বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে মাদ্রাসার ব্যয়। পুরা বছরে যে জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত মাদ্রাসার যে সমস্ত ব্যয় হয়েছে সেগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। শিক্ষকের বেতন বাবদ ভাতা বাবদ আমি দিয়েছি 3,12,760 টাকা ডিসেম্বর মাস ছাড়া। ডিসেম্বর মাস এখনও ওনারা আমার থেকে বেতন পাবে, নভেম্বর পর্যন্ত ওনারা আমার থেকে বেতন নিয়েছেন আলহামদুলিল্লাহ। আমি তোফাজ্জল হোসেন 2023 সাল গত বছরের বেতন আমি মাদ্রাসা থেকে পাবো 7,072,000 টাকা আমি মাদ্রাসা থেকে পাবো, সেটা আমি নিই নাই। আমি নিজে না নিয়ে আমার শিক্ষকদের হাসি ফোটানোর চেষ্টা করছি। এরপরে উন্নয়ন ও মেরামত সামগ্রী বাবদ 40,648 টাকা ব্যয় হয়েছে। মেহমানদারি এবং নাস্তা বাবদ 11,780 টাকা। মেহমানদারি এবং নাস্তা বাবদ 11,780 টাকা। যাতায়াত এবং বিভিন্ন জায়গায় সফর, মাদ্রাসার আনুষঙ্গিক বিষয় নিয়ে ঢাকাতে হোক, চমনি হোক, বিভিন্ন জায়গায় আমি খরচ করেছি 4,400 টাকা। ছাত্রছাত্রী বার্ষিক পুরস্কার বিতরণ বাবদ ছাত্রদেরকে দিয়েছি 3,800 টাকার পুরস্কার। বার্ষিক মাহফিল বাবদ আমি আপনাদেরকে পরবর্তীতে যদি মাহফিল হয় ইনশাল্লাহ জানিয়ে দিব। তারপরেও কেউ যদি ব্যক্তিগত জানতে চান ইনশাল্লাহ মাহফিলের পর আমি জানিয়ে দিব ইনশাল্লাহ। আমি বই ক্রয় করেছি মাদ্রাসার জন্য বই ক্রয় করেছি 7,300 টাকা। মাদ্রাসার নিজস্ব ডায়েরি, ছাত্রদের দৈনিক পাঠ লিখানোর জন্য, বাড়িতে পড়ার জন্য, তাদের সুস্বাস্থ্যের জন্য, তাদের পড়ালেখায় ডেভেলপ করার জন্য আমি মাদ্রাসার নিজস্ব ডায়েরি করেছি। এই ডায়েরি বাবদ আমার ব্যয় হয়েছে 8,435 টাকা। সর্বমোট মাদ্রাসার ব্যয় হয়েছে 4,68,437 টাকা। আমি মাদ্রাসা ঋণ আছে বর্তমান, মাদ্রাসা বর্তমান ঋণ আছে 1,66,662 টাকা। মাদ্রাসায় বর্তমান ঋণ আছে 1,66,662 টাকা মাদ্রাসায় ঋণ আছে। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন। ঋণ এবং আয় এবং ব্যয় নিয়ে আপনাদের প্রতিষ্ঠান, এই এলাকার প্রতিষ্ঠান, আমি মনে করি না যে এটা আমার সকলের প্রতিষ্ঠান। মফিজ কোম্পানি রহমতুল্লাহ দিল খোলাসা ছিল, ওনার নিয়ত ছিল ভালো। উনি বলেছিলেন যে এই প্রতিষ্ঠান যতদিন থাকবে আমি আমার তহবিল থেকে ইনশাআল্লাহ ফি সাবিলিল ছাত্রদের বাবদ আমি শিক্ষকের বেতন চালাবো। যাই হোক, আলহামদুলিল্লাহ উনি চলে যাওয়ার পরে মাদ্রাসার যেভাবে আব্বাজান দীর্ঘদিন কষ্ট করে প্রতিষ্ঠানটা এই পর্যন্ত আনছে, আমি শুধু এতটুকু বলবো, আমরা অনেকে ধারণা নিচ্ছি, রাগ নিবেন না বিষয়টা, এইটাই বলি যে অনেকে বলতেছে যে হক সাহেব মাদ্রাসা করছে, হক সাহেব মাদ্রাসা করে এই মাদ্রাসা দিয়ে অনেক ব্যবসা বাণিজ্য, অনেক লাভ, অনেক টাকা উপার্জন করেছে, কয়েকটা বিল্ডিং, কয়েকটা জায়গা জমি কিনেছে। আমি একটা কথা আপনাদের সম্মুখে বলবো, আল্লাহে তাল্লাহে আল্লাহর আসমানের নিচে দাঁড়িয়ে বলবো, আমার আব্বাজান এই মাদ্রাসা যতদিন চালিয়েছে, মাদ্রাসার জন্য পরিশ্রম করেছে, আপনাদের চোখের নজরে আজকে মাদ্রাসা দুইটা ভবনে পরিণত আছে আলহামদুলিল্লাহ। এরপরে উত্তর সাইডে যেই ভবনটা এখনও অসম্পূর্ণ আছে, এই ভবনটা মরহুম মফিজ কোম্পানি রহমতুল্লাহ আওলাদ এবং এলাকাবাসীর সকলের সিমেন্ট, রড এবং বিভিন্ন সময় দান অনুদানের ফসল এখনও মাদ্রাসা অসম্পূর্ণ হয়ে পড়ে আছে। আমি এলাকাবাসীর কাছে কয়েকটা জিনিস আবেদন করব।
আমার আবেদনকৃত একটু শুনবেন দয়া করে। আবেদন থাকবে মাদ্রাসার জন্য মানসম্মত আন্তর্জাতিক মানের একটা হেফজ বিভাগ খোলার ব্যবস্থা করা, মাদ্রাসা আবাসিক ছাত্রদের মানসম্পন্ন একটি রান্নাঘরের ব্যবস্থা করা, মাদ্রাসার উত্তর পাশের ভবন পূর্ণ নির্মাণ, আপনাদের যেটা আপনাদের নজরে আছে আলহামদুলিল্লাহ। মাদ্রাসা এখনও শীতকালীন সময় এবং বর্ষাকালীন সময় ছাত্ররা বসতে খুবই কষ্ট করে। তারা টেবিলে বসলে গায়ে বর্ষাকালে বৃষ্টির পানি তাদের গায়ে পড়ে, এবার শীতকালে ছাত্ররা শীতের কম্পনে তারা বসে থাকে, যেহেতু সাইডে কোনো জানালা নাই, কোনো গ্রিল নাই, অনেক কিছুর অভাব। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করবো এগুলো দৃষ্টি রাখবেন। আমি আপনাদের কাছেই বলবো ইনশাআল্লাহ, গরিব অসহায় দুস্থ এতিম ছাত্রদের খোরাকির ব্যবস্থা করা। আমার এখানে 162 জন ছাত্রছাত্রীর মধ্যেই আমি হিসাব করেছি, আমার এখানে 73 জন দুস্থ এতিম অসহায় আছে, 73 জন দুস্থ এতিম অসহায় আছে, যার প্রতিফলন হিসেবে আমি মাদ্রাসায় এই বছর ডিসেম্বর পর্যন্ত তাদের থেকে বেতন পাই 62,666 টাকা বেতন বাবদ পাই। এগুলা আর এই বছর পাওয়ার সম্ভাবনা নাই। আমি আপনাদের কাছে আরও একটি বিষয় বলবো, সেটা হলো বাচ্চাদের সেফটির জন্য, বাচ্চাদের সুরক্ষার জন্য আপনাদের কাছে আবেদন করব মাদ্রাসার বাউন্ডারি নির্মাণ করার ব্যবস্থা করা। আজকের মাহফিলে ব্যয়বহুল অনেকগুলো খরচ হবে, এই খরচগুলো আপনাদের সহযোগিতা কামনা করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত যে কথাগুলো বলছি, কোনো কথা আমার যদি রাগ না নিয়ে আপনাদের আদর স্নেহে আপনাদের ভালোবাসায় আমি থাকতে চাই। আপনারা আমাকে সহযোগিতা করবেন। কোনো বিষয় জানতে ইচ্ছুক হলে সরাসরি মাদ্রাসায় চলে আসবেন। আমি আমার পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য, এবং আপনাদের যেই খেয়াল করবেন, যে পরামর্শ দিবেন, আমি পরামর্শ মতে ইনশাআল্লাহ চালানোর চেষ্টা করব। এই বলে আমি সবাইকে আমার পক্ষ থেকে এবং মাহফিল কমিটির পক্ষ থেকে, মাদ্রাসার সকল শিক্ষকদের পক্ষ থেকে আমি সালাম এবং মোবারকবাদ জানাই।